আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. Computer office application কোর্সের আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা মাইক্রোসফট এক্সেলে পেজ সেট আপ করতে পারি এবং print setup করতে পারি এবং পিডিএফ আকারে আমরা ডকুমেন্টটা সেভ করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাই। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে মাইক্রোসফট এক্সেল একটা ওয়ার্কবুক ওপেন করতে হবে। আমরা এখানে মাইক্রোসফট এক্সেল একটা ওয়ার্কবুক ওপেন করলাম। এরপর আমরা এখানে কিছু ডেটা নিয়ে আসলাম যেটা আমি আগে কপি করে রেখেছিলাম। এখন হচ্ছে এখানে আমি কিছু ডেটা নিয়ে আসলাম। প্রথমে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে page setup করতে পারি। page setup করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে উপরে মেনু বার, এখান থেকে আমাদের চলে যেতে হবে page layout মেনুতে। আমরা page layout মেনুতে গেলে এখানে বেশ কিছু অপশন দেখব। এখানে দেখুন মার্জিনস, ওরিয়েন্টেশন, এরপরে আছে সাইজ, এরপরে আছে print এরিয়া। তো আমরা প্রথমে মার্জিন, ওরিয়েন্টেশন আর হচ্ছে সাইজ সম্পর্কে দেখব। তো আমরা হচ্ছে page setup করার জন্য আমি যদি আপনাদের একটা বিষয় খেয়াল করি, আপনারা একটু দেখবেন এদিকে এদিকে একটু খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু সবগুলো এই যে সবগুলো সেল, এই সেলগুলো কিন্তু এখানে আছে, কিন্তু এখানে আপনার যে একটা পেজ, এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া। এখানে যে আপনি একটা পেজ কতটুকু এরকম কোনো এরিয়া লাইন দেওয়া নেই। যখনই আমরা সাইজে ক্লিক করব, সাইজে ক্লিক করার পর এখানে নর্মালি দেওয়া আছে লেটার সাইজ, আমরা এখান থেকে করে দেব A4 size. দেখুন A4 size দেওয়ার পর একটা বিষয় খেয়াল করুন, এখান থেকে একটা লাইনের মতো চলে এসেছে। এই যে এদিক দিয়ে যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন একটা লাইনের মতো চলে এসেছে। এটার মানে হচ্ছে আপনার যে A4 সাইজের এরিয়াটা, এটা হচ্ছে এতটুকু পর্যন্ত আসবে। আপনার এতটুকু পর্যন্ত একটা A4 size পেপারে আপনার এই লেখাগুলো আসবে। তো আমাদের হচ্ছে এই দুটো জিনিস বাইরে চলে যায়, তো এটা আমরা পরে এটার মধ্যে নিয়ে যাব। এখন প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এখান থেকে সাইজ দিলাম, আপনার যেই সাইজের প্রয়োজন হয়। আপনি যদি এখান থেকে লিগেল সাইজ চান সেক্ষেত্রে লিগেল সাইজ দিতে পারেন, A4 size এলে A4 size, এটাকে আমরা A4 size করে দিলাম। এরপর আসুন ওরিয়েন্টেশনে। আমরা MS word এ দেখেছিলাম ওরিয়েন্টেশন হচ্ছে আমরা যখন পেজটাকে লম্বালম্বি করব বা বাঁকা করব, সেক্ষেত্রে আমরা হচ্ছে এই দুটো অপশন ব্যবহার করব। এটা হচ্ছে পেজটা লম্বাভাবে থাকবে আর এটা হচ্ছে পেজটা বাঁকাভাবে থাকবে। যখনই আমরা ওরিয়েন্টেশনের এখান থেকে ল্যান্ডস্কেপটা দিলাম, এই পেজের যে এরিয়াটা এটা কিন্তু বেড়ে গিয়েছে। আমরা যদি একটু নিচের দিকে খেয়াল করি, দেখুন এখানে কিন্তু নিচের দিকেও একটা লাইনের মতো চলে এসেছে। আমাদের এই পেজটা হবে এখান থেকে এতটুকু এতটুকু আমাদের হচ্ছে একটা পেজের মধ্যে আসবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখুন মার্জিনস নামে একটা অপশন আছে। মার্জিনস হচ্ছে আপনার মার্জিন সম্পর্কে তো আমরা সবাই জানি যে হচ্ছে আমাদের পেজের উপরে ডানে বামে কতটুকু জায়গা ফাঁকা থাকবে সেটা হচ্ছে মার্জিন। তো এই মার্জিন আপনারা যতটুকু প্রয়োজন হয় আপনারা কিন্তু এই মার্জিন অপশন থেকে নিয়ে নিতে পারবেন। আপনারা যদি মার্জিনসে ক্লিক করেন এখানে ডিফল্টভাবে কিছু দেওয়া আছে, আপনি যদি এটা আপনার না হয় আপনি যদি চান নিজের মতো করে নিতে, সেক্ষেত্রে আপনাকে কাস্টম মার্জিনসে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনি কতটুকু মার্জিন চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করলে কিন্তু আপনার এখানে মার্জিনটা চলে আসবে। এরপরে এখন দেখুন আমরা পেজটা ল্যান্ডস্কেপ করে নিলাম। এখন হচ্ছে এই যে দেখুন এখানে কিছু লেখা আছে, সেটা হচ্ছে এই যে সেলগুলো, এই সেলগুলো কিন্তু এই লেখার মধ্যে দিয়ে চলে গিয়েছে। আমরা চাচ্ছি যে এই যেই লেখাটা আছে এই নামটা এটা শুধু একটা সেলের মধ্যে থাকুক। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে এখানে ধরে এটাকে ড্রাগ করে এই ডান দিকে টেনে নিয়ে আসবো, তাহলে দেখুন আমাদের এটা কিন্তু একটা সেল হয়ে গেল। ঠিক আছে, এরপরে বাকি সেলগুলো আমরা এখানে বসিয়ে নিলাম। আমরা চাইলে আর একটু বড় করে দিতে পারি, এখানে রোল নাম্বারের ঘরটা আর একটু ছোট করে দিলাম সেলটা। এরপর এটাকে একটু বড় করে আমরা পুরো পেজ জুড়ে বসিয়ে নিব। আমরা হচ্ছে পুরো, আচ্ছা আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে এটা এই পেজটাকে আমি কি করব, আমি এখান থেকে ল্যান্ডস্কেপ না আমি পোর্ট্রেটেই রাখবো, যাতে হচ্ছে আমার এই যে বাইরে দুটো চলে গিয়েছে পেজের বাইরে, ওইটা আমরা print এ গিয়ে কিভাবে এক পেজের মধ্যে print নিতে পারি সেই বিষয়টা দেখানোর জন্য। আচ্ছা, তো আমাদের এটা হচ্ছে আমরা নিয়ে নিলাম প্রথমে ধরুন। এখন আমাদের এখান থেকে আপনি চাইলে এইভাবে পেজ সাইজ, ওরিয়েন্টেশন এবং মার্জিন সেট আপ করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যদি print এ যাই, ধরুন আমি এখানে একটা হেডলাইন লিখবো, এতটুকু সিলেক্ট করলাম, পুরোটুকু সিলেক্ট করি, সিলেক্ট করে আমি হচ্ছে হোমে গিয়ে এটাকে কি করে দেব, এটাকে মার্সেল অ্যান্ড সেন্টার করে দেব, তাহলে এটা মার্সেল হয়ে যাবে। এরপর আপনি এটাকে নিচে ড্রাগ করে নিয়ে এসে এখানে যদি চান কিছু একটা হেডলাইন লিখে দিতে পারেন। আচ্ছা, তাহলে আমাদের ধরুন মোটামুটি পেজ সেট আপ হয়ে গেল। এখন যদি আমরা এটাকে print নিতে যাই, print setup কীভাবে করব? আমরা প্রথমে যতটুকু print নিতে চাই, দেখুন আমরা কি করব, আমরা যতটুকু print নিতে চাই ততটুকু আমরা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এই এক্সেলে আপনি যদি কোনো ডকুমেন্ট বা কোনো ইনফরমেশন print দিতে চান, সেক্ষেত্রে আপনি প্রথমে একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি এই হোম ট্যাবের আন্ডারে গিয়ে এই যে এখানে দেখুন একটা অপশন আছে, এই অপশন থেকে আপনি এটাকে অল বর্ডার্স করে নেবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে print টা যখন print আসবে তখন আপনার কিন্তু প্রত্যেকটা সেলের একটা বর্ডার চলে আসবে, না হলে কিন্তু আপনার এই লেখাগুলো বোঝা যাবে না, বর্ডার আসবে না। আমি অল বর্ডার দিয়ে দিলাম। এরপরে আমি যতটুকু print নিব ততটুকু আমি সিলেক্ট করলাম। এরপর আপনি ফাইল মেনুতে গিয়ে এখান থেকে print এ যেতে পারেন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল পি চাপলেও আপনার এখানে print এর অপশনে চলে আসবে। আচ্ছা, এরপর আপনি print নেবেন। দেখুন এখানে আমার কিন্তু সবগুলো আসতেছে না, আমার এখানে দুইটা রিটেন এবং ভাইবার যেই অপশন দুটো আছে এই দুটো কিন্তু বাদ পড়ে যাচ্ছে। আমি আবার কন্ট্রোল পি দিয়ে print এ গেলাম। দেখুন এইখানে আমার ভাইবা এবং হচ্ছে রিটেন এই দুটো অপশন আসতেছে না। তো আপনি যদি এক পেজে ওই সব যত আপনার মানে হেডার আছে হেডারগুলো আপনি এক পেজে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রথমে কি করবেন, প্রথমে আপনি এখান থেকে প্রিন্টারটা সিলেক্ট করে দিবেন, আপনি যে প্রিন্টার থেকে print দিতে চান। এরপরে দেখুন এখানে অপশন আছে, এখানে হচ্ছে print অ্যাক্টিভ শিট, আপনি হচ্ছে কোন শিটের তথ্যগুলো print দিতে চান এখান থেকে ওটা সিলেক্ট করে দিবেন। এরপরে দেখুন নিচে একটা অপশন আছে print সিলেকশন। আমি হচ্ছে এই যে print এ যাওয়ার আগে যতটুকু জায়গা সিলেক্ট করেছিলাম ওই সিলেক্ট করা জায়গা হচ্ছে আপনার এখান থেকে যদি আমি print সিলেকশনে ক্লিক করি তাহলে আমার ওই সিলেকশনের যেই সিলেক্ট করা যেই ডেটাগুলো আছে ওইগুলো জাস্ট আপনার print হবে। কিন্তু আমার এখানে কিন্তু আপনি খেয়াল করলে দেখতে পাবেন এখনও আমাদের রিটার্ন আর ভাইবা আসেনি। এরপর আপনি print ওরিয়েন্টেশন যদি ল্যান্ডস্কেপ চান ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট চাইলে পোর্ট্রেট, যদি ল্যান্ডস্কেপ দিই সেক্ষেত্রে দেখুন রিটার্ন আর ভাইবার অপশনগুলো কিন্তু আসতেছে। তা আমি ধরুন পোর্ট্রেটেই চাচ্ছি এই সবগুলো চলে আসতে, না হলে আবার আমার এখানে এই সবগুলো ডেটা এক পেজে হচ্ছে না। আমি যদি দিই একটু দেখাচ্ছি, দেখুন আপনার কিন্তু এখানে কিছু জায়গা খালি থেকে যাচ্ছে। আরও যদি কিছু ডেটা থাকতো সেক্ষেত্রে কিন্তু এটা এক পেজে আসতো না। তো আমি পোর্ট্রেটে নিব এবং রিটার্ন অ্যান্ড ভাইবাতে যা আছে আমি সব একটা পেজে নিব। এখান থেকে আপনার পেজটা ওই যে আমরা A4 size select করে দিয়েছিলাম, A4 আসে। এরপর এখানে মার্জিন আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, এখান থেকে আপনি মার্জিন যতটুকু চান বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপর সবচেয়ে নিচে যে অপশনটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা অপশন। আমরা যে বলেছিলাম রিটার্ন আর ভাইবার যে অপশনটা ওটা আনবো, এটা আনার জন্য আমাদের এই নিচে অপশনে যেতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে fit sheet on one page, এটাতে দিলে আপনার এই শিটে যতগুলো ডকুমেন্ট যতগুলো টেক্সট আছে সবগুলো একটা পেজে চলে আসবে। এরপরেরটা আছে fit all columns on one page, এটা যদি আমরা ক্লিক করি দেখুন আমাদের এক পেজে যতগুলো কলাম আছে, আমরা কিন্তু এর আগে দেখেছিলাম যে এই যে লাইনগুলো আছে এগুলোকে বলা হয় হচ্ছে আপনার রো, আর এই যে লাইনগুলো আছে এগুলোকে বলা হয় রো, আর উপর থেকে নিচের দিকে যেগুলো আছে এগুলোকে বলা হয় কলাম। তো এই জন্য আপনার হচ্ছে কি করতে হবে, আপনার এখান থেকে fit all columns in columns one row, ঠিক আছে, one page, fit all columns on one পেজে যখনই আপনি দিবেন তখন আপনার সব ডকুমেন্টগুলো কিন্তু এক পেজে চলে আসবে। এরপর জাস্ট আপনি print এ ক্লিক করলেই কিন্তু আপনার এই লেখাগুলো print হয়ে যাবে। আচ্ছা, এরপরে আপনি আসেন হচ্ছে পিডিএফ আকারে কিভাবে সেভ করবেন। আপনার তো পিডিএফ আকারে সেভ করার দুইটা অপশন আছে। একটা হচ্ছে ফাইল মেনুতে গিয়ে আপনি যদি সেভ অ্যাজে যান, অ্যাজে গিয়ে ব্রাউজ করে আপনি হচ্ছে যেখানে সেভ করবেন ওই অপশনটা সিলেক্ট করে দিয়ে এই সেভ অ্যাজ টাইপে গিয়ে যদি আপনি এখান থেকে পিডিএফটা সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে আপনার এটা পিডিএফ আকারে সেভ হবে। আমি সেভ দিয়ে দিলাম, এটা পিডিএফ আকারে সেভ হয়ে আমার কিন্তু অটোমেটিক ওপেন হয়ে গিয়েছে।